আমি আজকে এমন একটি আয়াতে কারিমা থেকে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, যেই আয়াতে কারিমা যদি কোনো মুসলমান প্রত্যেক ফরজ নামাজের পর তেলাওয়াত করে, আল্লাহ পাক সিদ্ধান্ত নিবে কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবে। বলেন তো সে আয়াত কোনটি? এবং জিন যখন আসর করে তখন আলেমেরা হুজুরা কোন সূরা পড়ে? তাও বলতে পারলেন না। আয়াতুল কুরসি। কি নাম? আয়াতুল কুরসি নামে পরিচিতি। এবং আল্লাহ পাক কুরসি শব্দ ব্যবহার করেছেন। কুরসি মানে কি? কুরসি মানে চেয়ার। বর্তমান আমার দেশে সবচেয়ে বেশি সমস্যা হলো এই চেয়ারটা নিয়ে, ঠিক কিনা বলে? গদি, গদি সমস্যা, চেয়ার সমস্যা। যে একবার যায় পার্লামেন্টে, মন্ত্রী একবার হয়, এমপি একবার হয়, আর ক্ষমতার চেয়ার ছাড়তে চায় না, ঠিক কিনা বলে? আয়াতুল কুরসি, কুরসি মানে চেয়ার। এই কুরসিতে কি আছে যে একবার পড়লে, প্রত্যেক ফরজ নামাজ যদি একবার পড়া হয়, আল্লাহ পাক কিয়ামতের দিন ওই বান্দাটাকে জান্নাতুল ফেরদৌসে নসিব করে দিয়ে দিবে। তাহলে কি আছে এর মধ্যে? কি আসলো? দোয়া করি আপনার জন্য, আল্লাহ যেন আপনার মাইককে আল্লাহ কবুল করে। কারণ কথা বলার পরও আপনি কথা শোনেননি, লাগাতে হচ্ছে। এই বক্স ইউজ করবেন না। আপনাদের অনেক গোবর আছে, এই দর্শক তো সেগুলি জানে না, আমি আপনাদের কাছে জানাতে চাচ্ছি না। ওনার ব্যবসার তার আমি ভাটি দিতে যাচ্ছি না। ব্যবসার অনেক গোমর আছে, এগুলি আমরা জানি। গতকালকে মাহফিল ছিল যেখানে 80টা হরিণ লাগাইছে। কয়টা হরিণ? মাহফিল কমিটির থেকে টাকা নিয়েছে 1.5 লক্ষ, 80টা হরিণ লাগবে। আমি মাহফিল কমিটিকে বলছি আপনি 5টা হরিণ বাজান। কয়টা হরিণ বাজান? বলে হুজুর বলেন কি, 5টা হরিণ, 80টা হরিণ লাগাইছে। আমি বললাম হরিণগুলি শুধু শো, দুইটা একটা চলবে, রাস্তায় দেবে বুঝবে হরিণ। আর বক্সগুলি হলো তাদের মূল ব্যবসা। সারা বছর যে গান এবং বাজনা হয় ভাড়া দেয়, মাইক তো কেউ ভাড়া নেয় না, ওগুলি ইউনিট কেটে গেলে আর লাগায় না। সারা বছর এগুলিকে তারা চর্চা করে। সারা বছর তেল নুন যা আছে সব এই বক্সতে মারে। কারণ বক্স সব সময় বিয়ে বাড়ি, ঈদ বাড়ি, সব সময় বক্স চলে। এই জন্য ওরা সারা বছর এই বক্সগুলিকে প্রাধান্য দেয়, ওই হরিণ মাইকে কেউ প্রাধান্য দেয় না। মাহফিলের সময় শুধু দুই একটা লাগায়, যাতে করে মাহফিল কমিটি বোঝে হরিণটা বাজছে। আর মাহফিলে মূল হলো বক্স দিয়েই তারা চালাবে। আমি বন্ধ যখন করে দিলাম বক্স, 80টা হরিণে দুইটা ছাড়া সবগুলি অচল।
এই হলো কারবার। তো আমি আশা করছি রংপুরের মাটি অত্যন্ত আগুন মাটি। এখানে বাংলাদেশের এমন কোন টপ লেভেলের বক্তা নাই যেখানে আসে না। সুবহানাল্লাহ বলে। মানুষ আসে কষ্ট করে কোরআন শোনার জন্যে। আর একটা মাইক হলো এই বিজ্ঞানের যুগে আজকে এটি হলো মূল জিনিস, এটা মূল জিনিস। এটা যদি নষ্ট হয়ে যায়, বিগত সরকারের সময় আমাদের মাহফিলগুলি বন্ধ করা হতো, মাইক বন্ধ করে দিত, মাহফিলগুলি হতো না, খালি মুখে কি আর ওয়াজ হয়? এখন তো বুঝতে হবে মাইকালাকে, এটা হাসিনার যুগ নয়, এটা হলো জামাত ইসলামীর যুগ এখন, ঠিক কিনা বলে? প্রবন্ধগণ, কোরআনে কারীম, কোরআনে কারীম শুনতে আসতে পেরে পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে এক যুগে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি মহান এক নিয়ামত, সুবহানাল্লাহ বলে। রাসূলুল্লাহ বললেন, প্রত্যেক ফরজ নামাজের পর যদি কোন মুসলমান একবার তেলাওয়াত করে, কয়বার? একবার যদি তেলাওয়াত করতে পারে, আল্লাহ পাক সিদ্ধান্ত নিবে কিয়ামতের দিন ওই বান্দাটাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবে। কিন্তু কোরআন বিরোধী যারা কোরআন শরীফ মানে না, এদের জন্য এগুলি কোনো ফল ঘটবে না, এদের জন্য কোনো সুসংবাদ হবে না। এদের সব সুসংবাদ তাদের জন্য যারা কোরআনের দল করে, যারা কোরআন শুধু পড়ে, কোরআন মোটেও মানে না, কোরআনের শাসন কায়েম হোক মোটেও চায় না, শুধু কোরআন খতম করে। এই জন্য কবি বলছেন, আবুল কি কিতাব থি দোয়া কি কিতাব বানা দিয়া, সমঝানে কি কিতাব থি পড়নে কা কিতাব বানা দিয়া। যেই কোরআনটা ছিল মানুষের সমাজ রাষ্ট্র পরিচালনা করার জন্যে, আজকে এই মুসলমান মূর্খের গোষ্ঠীরা এই কোরআনকে তাবিজের কিতাব বানিয়েছে। এই কোরআনটা ছিল রাষ্ট্র পরিচালনা করার জন্য, চুরি চুরি করলে হাত কাটবে, এই আইন কায়েমের জন্য আসছিল, কিন্তু আর সেই কোরআনকে তাবিজের কিতাব বানাইছে, মরার পরে খতমের কিতাব বানাচ্ছে। এই জন্য আল্লাহ পাক বলছেন, যারা কোরআন বিরোধী, কি বিরোধী? যারা কোরআন বিরোধী, এরা যদি কিয়ামত পর্যন্ত কোরআন কারীম খতম করে, এদের জন্য কোনো ফজিলত হবে না। সরকারি চাকরি যারা করে ওদের জন্য পেনশন, ওদের জন্য বোনাস, বেতন, ওরাই সব কিছু পায়। সরকারি খাতায় যারা নাম নাই, বলেন তো সে কোনোদিন বেতন পায় নাকি? বেতন পায়, বোনাস পায়? সে কোনোদিন আপনার পেনশন পায়? পায় কারা? রেজিস্ট্রি খাতায় সরকারি যার নাম রয়েছে সেগুলি পেয়ে যায়, কিন্তু যে চাকরি করে না, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সে ব্যাংকে গেলেই কিন্তু সরকার তার টাকা দিবে না, টাকা দিবে? অনুরূপভাবে আল্লাহ পাক এই কোরআনে কারীম মধ্যে অনেকগুলি কোরআন আয়াতগুলি দিলেন। সূরা ইখলাস যদি কোনো মুসলমান তিনবার পড়ে, রাসূলুল্লাহ বললেন, পুরা কোরআন পড়লে যেই সওয়াব, আল্লাহ পুরা কোরআন শরীফের খতমের সওয়াব বান্দার আমলনামায় দিয়া বান্দারে ঘুম পাড়ায়া দিবে। রাসূলুল্লাহ বললেন, এইগুলি সওয়াব তুমি পাবা, তুমি পাবা, কিন্তু এরা পাবে না, কারণ এরা হলো কোরআন বিরোধী। এরা কোরআন পড়ে ঠিকই, কিন্তু কোরআন দিয়া রাষ্ট্র চলুক এরা চায় না। এরা কিয়ামত পর্যন্ত সূরা ইখলাস তেলাওয়াত করলে কোরআন খতমের তো সওয়াব দূরের কথা, সূরা ইখলাস বরঞ্চ তাদের নামে মামলা দিবে। وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن। আল্লাহু আকবার। আল্লাহ পাক রাসূল বললেন, কিয়ামতের দিনে এই কোরআনের বিরুদ্ধে যারা, কোরআনের শাসন যারা চায়নি, বরঞ্চ উল্টা কোরআনের শাসন যারা চেয়েছে তাদের নামে মামলা দিয়েছে, হামলা করেছে, এদের বিরুদ্ধে কিয়ামতের দিন মাহাজুরা আমি যারা পরিত্যক্ত ঘোষণা করেছে, আমি নবী তাদের বিরুদ্ধে কিয়ামতের দিন মামলা করব। রাসূলুল্লাহ সেদিন মামলা করবে আপন চাচা আবু লাহাবের বিরুদ্ধে, আপন চাচার বিরুদ্ধে রাসূলুল্লাহ মামলা করবেন। আর এই দেশে আল্লামা সাইদি নিজামী মুজাহিদ এই দেশের নামদারি মুনাফিকদের বিরুদ্ধে মামলা করবে। এরা কোরআন বিরোধী। কি বিরোধী? কোরআন বিরোধী। আল্লাহ বলছেন আমার নাম আল্লাহ। আমার নাম কি? আমার নাম আল্লাহ। আল্লাহু আকবার বলেন। কি আল্লাহ পেয়েছি? আল্লাহ বলছেন বান্দারে, আমার নাম ভগবান নয়, আমার নাম ঈশ্বর নয়, আমার নাম আল্লাহ। আমার একবার ডাক আল্লাহ। অন্তরে অন্তরস্থল থেকে যদি কোন মানুষ একবার ডাকে আল্লাহ, বলেন আল্লাহ, আল্লাহর স্বাধীন থেকে বলেন গোলাম কি চাস, আমি আল্লাহ তোর কথার জবাব দিয়ে দিলাম। সব কিছু শুনছে, সুবহানাল্লাহ। কি আল্লাহ পাইছি, তাও সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নাম আল্লাহ। আল্লাহর নাম কি? আল্লাহর নাম আল্লাহ। কত মহান আল্লাহ। মা আয়েশা বললেন আল্লাহকে আমি চিনতে পেরেছি। মা আয়েশা বলছেন আমি আল্লাহকে চিনতে তো এইভাবে কোনোদিন পারি নাই। মা আয়েশা বললেন, খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা সাহাবী রাসূলুল্লাহর কাছে সকালবেলা আসছেন, এসে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে। সেই যুগের তালাকের সিস্টেম ছিল, স্ত্রীকে যদি বলতো যে তুমি আমার মায়ের মতো, কিসের মতো? মায়ের মতো, তাহলে জিরার হয়ে যেত, তারা তালাক বলে গণ্য করত সেই জাহিলির যুগে। খাওলাকে যখন তার স্বামী বলছে তুমি আমার মায়ের মতো, খাওলা তো মনে মনে ভাবলেন তালাক হয়ে গেছে। বাড়িতে থাকলেন না আল্লাহর ভয়ে, তার প্রতিবেশীর বাড়িতে রাত কাটালেন। সকালবেলায় মহিলা রাসূলুল্লাহর কাছে আসছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে জিরার করেছে, তালাক দিয়েছে, আমার এখন উপায়টা কি? খাওলা যখন তার স্বামীর কাছে গুনগুন গুনগুন করে রাসূলুল্লাহর কানে কানে বলছে, মায়েশা বলছেন আমিও ঘরের একটা কোনায় বসে বসে খাওলার দিকে কান লাগালাম, কিন্তু খাওলার কথা শুনতে পারলাম না। রাসূলুল্লাহ গুনগুন করে বিশ্বনবীর কানে তিনি বললেন, আমি শোনার চেষ্টা করলাম, পারলাম না। খাওলার কথা যখন শেষ হতে না হতে জিব্রাইল আমিন হাজির, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। খাওলার জন্য আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন। কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি জাওজিহা ওয়া তাস্তাকি ইলাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হাবিব, ওই খাওলা মহিলা তোমার কানে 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 যা তোমার ঘরে বলল, আমি আল্লাহ সাত আকাশ থেকে সব শুনেছি। শোনা মাত্রই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদায় পড়ে গেল। হুজুর বলে, আয়েশা তুমি সেজদায় পড়ে গেলে কেন? আয়েশা বলে, রাসূলুল্লাহ, আল্লাহ যে কত মহান, আমি তো এইভাবে কোনোদিন ভাবিনি। একই ঘরের মধ্যে আমি আছি, আপনার কানে কানে খাওলা এসে বললেন, খাওলার কথা আল্লাহ পাক সাত আকাশ থেকে শুনেছে, অথচ একই ঘরের ভিতর থেকে আমি শুনতে পারি নাই। আল্লাহু আকবার বলে। তিনি আল্লাহ, তিনি কি? আল্লাহ পাক বলছেন, হাবিব, এবার আপনার ওই খাওলাকে বলেন সে যেন একটার স্বামীকে বলেন সে একটা দাস মুক্ত করে দেয়। কি মুক্ত করে দেয়? খালা রাসূলুল্লাহ, আমার স্বামীর কোনো দাস নাই, মুক্ত করতে পারবে না। আল্লাহ পাক তখন বললেন, ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি। আল্লাহ পাক বলছেন তাহলে সে যেন লাগাতার 2 মাস রোজা পালন করে। সুবহানাল্লাহ। যেহেতু স্বামী তাকে জিরার করেছেন, মায়ের মতো বলেছেন, শাস্তি হলো সে যেন 2 মাস রোজা পালন করে। খাওলা আপত্তি করে, রাসূলুল্লাহ, আমার স্বামী 2 মাস রোজা পালন করতে পারবে না। হুজুর বললেন, তাহলে দেখি আল্লাহ আর তোমার জন্য কি ফয়সালা দেয়। আল্লাহ পাক তখন বললেন, ফামান লাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিনা। ইয়া রাসূলুল্লাহ, খাওলাকে বলেন সে যেন তার স্বামী যেন 60 জন মিসকিনকে পেট ভরে খাবার খাওয়ায়। সুবহানাল্লাহ। খাওলা বলছে, রাসূলুল্লাহ, আমার স্বামী তাও পারবে না, আমার স্বামী 7 জন মিসকিনকে খাওয়া দেওয়ার মতো তৌফিক তার নাই, টাকা পয়সা নাই, সে কোথায় থেকে পাবে? রাসূলুল্লাহ চিন্তায় পড়ে গেলেন, আমার উম্মত তালাক হয়ে যাবে, জিরার করেছে তার স্বামী, দাসমুক্ত করার ক্ষমতা নাই।
রোজা পালন করবে তাও ক্ষমতা নাই, 60 জন মিসকিনকে আল্লাহ খাবার দিতে বলল তাও নাই। হুজুর ঘরের মধ্যে প্রবেশ করলেন, এক ঝুড়ি খেজুর এনে খাওলাকে দিয়ে বলছি, খাওলা, এই এক ঝুড়ি খেজুর তোমাকে দিয়ে দিলাম, তুমি কিছু যোগ করে স্বামীর জন্য এগুলি দান করে দিও, আল্লাহ তোমাকে হালাল করেছে, তালাক হও না। কি নবী পেয়েছি। ওয়ামা পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে আমি আমার নবীকে পাঠিয়ে দিয়েছি। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা কি চান? কারা কারা চান তো হাত তুলা দেখা দেন। আলহামদুলিল্লাহ বলেন। কিছু ব্যাগ যাবে, আর ব্যাগের সঙ্গে কিছু মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, হালাল রিজিক থেকে আল্লাহর রাস্তায় কিছু দান করেন। এই মাহফিল কমিটি অত্যন্ত, এরা নতুন করতেছে তো এদের অভিজ্ঞতা কম, ঠিক কিনা বলে? এরা নতুন করতেছে এবং অভিজ্ঞতা এদের মাহফিল সম্পর্কে অনেক কম। আবহাওয়া খারাপ, এদেরকে অনেক আমি পরামর্শ দিয়েছি, পরামর্শ নিয়েছে ঠিকই, কিন্তু আল্লাহ শুধু রহম করছে, আলহামদুলিল্লাহ বলে। রাত অনেক হতে চলছে, কিন্তু যাই হোক একের পর এক আবার এনাদেরই পরামর্শে আমি এই আপনাদের কালেকশন দিতে হচ্ছে, কারণ যেহেতু তারা কমিটি, এই জন্য এরা নতুন তো এদের অনেক কিছু শেখার বাকি আছে। তো যাক, আপনারা যাচ্ছে, অবশ্যই আপনারা হালাল রিজিক থেকে সবাই ইনশাআল্লাহ দিয়ে দিবেন। মহিলা প্যান্ডেলে, আমার মা বোনদের প্যান্ডেলে মা বোনদের কালেকশন করবে। আর একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। একটু সাউন্ড দেন, সাউন্ড ভালো আছে নি বাদ দেন। লা।